চ্যাট vs Gemini, কোন এআই টুল আপনার জন্য সেরা? এই ভিডিওতে আমরা তুলনা করেছি ওপেনএআইয়ের চ্যাট এবং গুগলের জেমিনি। দেখুন কে এগিয়ে আছে prompt response, user interface, language support এবং প্রোডাক্টিভিটিতে। Subscribe for more Bangla tech videos and reviews. Chat না গুগল জেমিনি, কোনটা আপনার জন্য সেরা AI tool? Welcome back to our channel. আজকে আমরা তুলনা করব দুইটি জনপ্রিয় এআই, চ্যাট এবং জেমিনি। সেকশন এক, ওভারভিউ। চ্যাট এসেছে ওপেনএআই থেকে আর জেমিনি তৈরি করেছে গুগল। দুটোই টেক্সট বেসড এআই চ্যাটবট, কিন্তু পারফরম্যান্স এবং ফিচারে রয়েছে বড় পার্থক্য। সেকশন দুই, ফিচার্স কম্প্যারিসন। চ্যাট ইপস চার model Pro, plugin, code interpreter, image input, অনেক বেশি প্রম্পট ফ্রেন্ডলি। জেমিনি, গুগল সার্চের সাথে extension, YouTube, Gmail, Docs integration, context aware for longer sessions. Section তিন, বাংলা সাপোর্ট ও ইউজার এক্সপেরিয়েন্স। চ্যাট এখন বাংলা ভালোভাবে বুঝতে পারে আর রিপ্লাইও প্রায় নেটিভ লেভেলে দেয়। জেমিনি কিছুটা লিমিটেড বাংলা সাপোর্ট দেয়, কিন্তু গুগল ইকোসিস্টেম এর সাথে ভালো কাজ করে। সেকশন চার, ভার্ডিক্ট। যদি আপনি কন্টেন্ট ক্রিয়েশন বা প্রোগ্রামিং করেন, চ্যাট বেস্ট। আর যদি আপনি জিমেল, ডক্স, ইউটিউবের সাথে ইন্টিগ্রেটেড এআই চান, তাহলে জেমিনি। আপনার মতে কোনটা সেরা, চ্যাট না জেমিনি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন আর বাংলা টেক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন।